বেহাল রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধে নামলেন গ্রামবাসীরা। গোপীবল্লভপুর কাপাসিয়া এলাকায় গোপীবল্লভপুর নয়াগ্রাম নয় নম্বর রাজ্য সড়ক অবরোধের কারণে যানজটের পরিস্থিতি তৈরি হয় এলাকায়। অভিযোগ, কাপাসিয়া গ্রামের উত্তর পাড়ার গ্রামীণ রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পরিণত হয়েছে। দীর্ঘ সাত বছর ধরে কোনরূপ সংস্কারের কাজ না হওয়ায় এরকম পরিস্থিতি বলে দাবি গ্রামবাসীদের। সামান্য বৃষ্টিতে রাস্তা পরিণত হয় জলা জমিতে। কর্দমাক্ত সেই রাস্তায় চলাচল তো দূরের কথা, অ্যাম্বুলেন্স পর্যন্ত ঢুকতে পারে না এলাকায়। এইরকম অবহেলিত পরিস্থিতিতে দীর্ঘদিন ধরে প্রশাসনের নীরব ভূমিকার বিরুদ্ধে এবারে রাস্তায় নামলেন কাপাসিয়া উত্তরপাড়ার বাসিন্দারা। সোমবার সকালে গোপীবল্লভপুর নয়াগ্রাম ন নম্বর রাজ্য সড়ক অবরোধ করেন। প্রায় এক ঘন্টা ধরে চলে এই অবরোধ। ব্যস্ত রাজ্য সড়কে হঠাৎ এই প্রতিবাদে থমকে যায় যান চলাচল, অসুবিধে পড়েন নিত্যযাত্রীরা। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় গোপীবল্লভপুর থানার পুলিশ এবং ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পূর্ত কর্মাধ্যক্ষ হেমন্ত ঘোষ। পরিস্থিতি সামাল দিতে ব্লক তৃণমূলের সভাপতি আশ্বাস দেন, আগামী পনেরো দিনের মধ্যে রাস্তাটি সংস্কারের কাজ শুরু হবে এবং দ্রুত শেষ করা হবে। তাই এই প্রতিশ্রুতির পরে অবরোধ তুলে নেন গ্রামবাসীরা।
আপনারা এখানে কেন রাস্তা অবরোধ করেছেন?
এই আমাদের উম, কাপাসিয়া গ্রামের উত্তরপাড়া রাস্তাটা মানে এমন দুর্দশা হয়েছে, সাইকেলও যেতে পারি না কি মোটর সাইকেল তো দূরের কথা, এমনকি রোগীও নিয়ে যেতে পারি না, এটা অ্যাম্বুলেন্স ঢোকার যোগ্য নয় রাস্তাটা।
হুম আচ্ছা, কতদিন ধরে এই রাস্তার অবস্থা এরকম?
এটা প্রায় উম, পাঁচ সাত বছর কি আরও বেশি হবে, দু হাজার হ্যাঁ দু হাজার তেরো চৌদ্দো থেকে হবে।
হুম আচ্ছা,
তাই আমরা আজকে মোটামুটি এটা ইয়ে করেছি, রাস্তা অবরোধ করেছিলাম। উম, ব্লক সভাপতি এসেছিলেন হেমন্ত ঘোষ, উনি প্রতিশ্রুতি দিয়ে গেলেন মোটামুটি পনেরো দিনের ভিতরে রাস্তা কাজ আরম্ভ হবে, না হলে আবার আমরা হয়তো বৃহত্তম আন্দোলনে নামতে পারি।
এই যে রাস্তা খারাপ রয়েছে আপনাদের সাত বছর ধরে, আপনারা প্রশাসনকে জানিয়েছিলেন?
জানিয়েছে, সব জানিয়েছে, জানিয়ে কোনো লাভ হয়নি।
সমস্যায় তাহলে স্কুলতে পড়ুয়ারাও অ্যাম্বুলেন্স গাড়িতে ঢোকে না এলাকায়?
সব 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 না, ঢুক- ঢুকতে পারবে না, এমন সমস্যা, ফেসে যাবে কাদায়।
আচ্ছা, আজকে আজকে কতক্ষণ ধরে আপনারা রাস্তা অবরোধ করলেন?
এই কত দু ঘন্টা মতন হবে।
আচ্ছা, তাহলে ব্লক সভাপতির প্রতিশ্রুতিতে আপনারা রাস্তা অবরোধ উঠিয়েছেন?
বাস বাস বাস।
কি বলেছেন ওনারা, কি বললেন?
এই যে বললেন, কথা দিয়ে গেলেন পনেরো দিনের ভিতরে মোটামুটি রাস্তা কাজ আরম্ভ হবে।
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র একশো টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র দু হাজার পাঁচশো টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাওয়ার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়ারি, পশ্চিম Medinipur. Mobile nine seven three two seven four eight one three two অথবা nine seven three four six nine zero five four two.